গরুটা আপনি কতদিন ধরে পালতেছেন?
এটা 1 বছর।
গরুর মাথাটা একটু দেখি। ও, আপনাকে চিনে মনে হয়। ১ বছর ধরে পালতেছেন?
হ্যাঁ, 1 বছর।
ও, কত দিয়ে নিয়েছেন এটা?
এটা কত টাকা কিনছি? এই ৮৪,০০০ টাকা কিনছি।
৮৪,০০০ টাকা দিয়ে কিনছেন। ১ বছর ধরে পালতেছেন। আল্লাহর রহমতে এখন কত যাইতে পারে?
পাচ্ছি প্রায় এখন ২,৫০,০০০।
২,৫০,০০০ যাবে।
জি।
এটা বিক্রি করবেন কবে আপনি?
কোরবানি।
কোরবানিতে।
হুম।
তো কোরবানিতে কত টাকা যাইতে পারে আল্লাহর রহমতে?
কোরবানি আল্লাহ রহমতে প্রায় ৪.৫, ৪।
৪.৫ লাখ?
হ্যাঁ, ৪, ৪.৫ লাখ এরকম করে বিক্রি করতে হবে।
৪ লাখ, ৪.৫ লাখ টাকা বিক্রি হবে মনে করতেছেন, না? তো এইটার পিছনে খরচ কেমন আসে?
এখন ৬,০০০ করে যায় মাসে।
মাসে ৬,০০০ টাকা করে লাগে।
হ্যাঁ, কোরবানোর ২-৩ মাস আগে করি তুলিয়া গই, ২-৩ মাস তুলিয়া গই, হ্যাঁ আছে বলে ২-৩ মাস আগে করি রমজান থেকে ১০, ১২, ১৫ এরকম করে খাবাতে খাবাতে হবে।
তাহলে ইনশাআল্লাহ যদি ৪ লাখ বিক্রি করা যায় আল্লাহর রহমতে, তাহলে আপনার কত লাভ হতে পারে?
জি, ২ লক্ষ টাকা, ২.৫ লক্ষ টাকা ফায়দা হবে।
তাহলে এক বছরে আপনি ২ লাখ, ২.৫ লাখ টাকা লাভ পাবেন আশা করতেছেন।
হ্যাঁ, জি।
এটা পালতে তো এটা মনে হয় একটু মানে পালতে অনেক কষ্ট হয় না?
কষ্ট তো হবে, ফাড়ি বাইলে তো কষ্ট হবে।
এর নাম রাখছেন? কোন নাম-টাম রাখছেন?
এটার নাম হলো কালো মানিক।
কালো মানিক না?
জি।
তো আপনার সাথে রাগ করতেছে মনে হয় সে, এই যে।
না, এখন তো খাওয়া দাওয়ার লাভে রাগ করতেছে।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই এই গরুটা ফেলে ইনশাল্লাহ বছরে ২ লাখ ২.৫ লাখ টাকা লাভ করবে এবং এই গরুর পিছনে ওনার অনেক শ্রম ত্যাগ আছে, পরিশ্রম আছে, অনেক যত্ন করে খাওয়ায়, অনেক যত্ন করে এইটাকে পালতেছে।
জি।
আপনারাও ইচ্ছা করলে নিজেরা একটা দুইটা গরু ফেলে আপনারা আপনাদের সংসারটাকে স্বাবলম্বী করার চেষ্টা করতে পারেন। দেখেন অনেক বড় গরু, মাশাআল্লাহ। কয়েক কেজি হবে, কয় মণ হবে এখন মাংস?
এখন প্রায় ৭ মণ হবে।
৭ মণ হবে এখন না?
জি জি।
এটা তো দেশি না বিদেশি, মানে ক্রসের?
না, দেশি না, বিদেশি। জি জি।
আচ্ছা,
ব্রাহ্মা, ব্রাহ্মা ক্রস।
এটা ব্রাহ্মা জাতের, ব্রাহ্মা জাতের গরু।
জি জি। হুম।
তো এই ব্রাহ্মা জাতের গরু কিন্তু অনেক আপনার হচ্ছে গ্রোথ অনেক বড় হয়, বেশি হয় এবং এগুলা অনেক ওজনে অনেক বেশি হয়। ইনশাল্লাহ উনি এটা থেকে প্রায় ২-২.৫ লাখ টাকা লাভ করবে বলে মনে হচ্ছে। আপনাকে খুব চেনে মনে হয় আপনার।
জি জি জি।
ইয়ে করার জন্য, একটু আদর করার জন্য বলতেছে মনে হয় না?
জি।
দেখেন অনেক ৬-৭ মণ ওজন হবে।
এটা ছেলের মতো মেয়ের মতো না বাসা।
সন্তানের মতো এই লালন পালন করতেছেন।
হ্যাঁ, কিরকম করে পালতে হবে।
রাতে কি এখানেই রাখেন নাকি?
না, রাতে দোয়া ফেলা করে ফেলাই, পরিষ্কার করে ফেলাই।
ঘুমায় কোথায় রাতে?
ঘুমাই এখান থেকে ঘুমাই।
এখানেই থাকে না?
হ্যাঁ।
তো সবাইকে ধন্যবাদ। ভাইকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট করে শেয়ার করবেন।